আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। নিঃসন্দেহে সবাই ভালো আছেন। চমৎকার আরেকটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। ঘড়িতে সময় বলা বা জানার ক্ষেত্রে আমরা সব সময় একটা জিনিস জানতে চাই যেটা কিভাবে বলতে হয়। তো আজকে ভিডিওতে এগুলি চমৎকারভাবে ক্লিয়ার করা হবে ইনশাল্লাহ। আশা করি যদি আপনি ভিডিওটা পুরোপুরি না টেনে দেখতে পারেন তাহলে ঘড়িতে সময় জানার ক্ষেত্রে এবং বলার ক্ষেত্রে আর কারো সমস্যা হবে না এবং স্মার্টলি চমৎকারভাবে বলতে পারবেন। So let's get start. যেমন চারটা বাজতে পাঁচ মিনিট বাকি, আমরা অনেক সময় এইসব কথাগুলি বলি, ইংরেজিতে বলতে চাই চারটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো কীভাবে বলবো? বাকি মিনিট বাকি যেটা সেটা আমরা আগে বলবো। যেমন পাঁচ মিনিট বাকি, it is five, তাহলে কটা বাজতে? চারটা বাজতে, তো টু ফোর, তাহলে it is five to four, অর্থাৎ চারটা বাজতে পাঁচ মিনিট বাকি। এরকম আরও অনেক সেন্টেন্স বলা যায়। যেমন নয়টা বাজতে বিশ মিনিট বাকি, তাহলে বিশ মিনিট বাকি, তাহলে it is twenty to nine, অর্থাৎ নয়টা বাজতে বিশ মিনিট বাকি। আচ্ছা, এবার এবার আপনাদেরকে বলি দশটা বাজতে বিশ মিনিট বাকি, তাহলে এটার অ্যান্সার কি হবে একটু ভাবুন তো। দশটা বাজতে বিশ মিনিট বাকি, হ্যাঁ আপনি ঠিকই ভেবেছেন, অর্থাৎ বিশ মিনিট বাকি, it is twenty, it is twenty, কটা বাজতে? দশটা বাজতে, টু টেন, তাহলে it is twenty to ten, অর্থাৎ দশটা বাজতে বিশ মিনিট বাকি। খুব ইজিলি স্মার্টলি বলা যাচ্ছে। এবং এই ধরনের আরও অনেক সেন্টেন্স এরকম সবসময় আমরা এরকমভাবে তৈরি করতে পারবো, অর্থাৎ শুধু যেটা বাকি সেটা বলবো, তারপরে যেটা বাজতে বাকি এটা টু দিয়ে শুরু করবো। এরপর আসেন পাঁচটা বেজে দশ মিনিট, ওটা ছিল বাকি ছিল বাজতে, আর হচ্ছে বেজে গেছে, তাহলে পাঁচটা বেজে দশ মিনিট, তাহলে এটা আমরা কি করব? দশ মিনিট, অর্থাৎ it is ten, আর পাঁচটা বেজে অর্থাৎ পাঁচটা বেজে গেছে, পাঁচটার উপরে, তাহলে পাঁচটা বেজে দশ মিনিট, তাহলে পাস্ট ফাইভ, অর্থাৎ পাঁচটা বেজে পাস্ট ফাইভ, আর যেটা মিনিট it is ten দিব আমরা। হ্যাঁ, তারপর আসেন এখন তিনটে বেজে পনেরো মিনিট, এই ধরনের সেন্টেন্স আমরা বলি। তাহলে এখন তিনটে বেজে পনেরো মিনিট, এটার অ্যান্সার কী হবে একটু ভাবুন। এর আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সবাইকে অনুরোধ করতেছি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন, ইনশাআল্লাহ এর চমৎকার ভিডিও আপনার কাছে আসবে। তাহলে এখন তিনটে বেজে পনেরো মিনিট, এটার অ্যান্সার কী হবে? It is fifteen past three, অর্থাৎ তিনটা বেজে পনেরো minute, it is fifteen past three. অর্থাৎ আমরা এই ধরনের সেন্টেন্সগুলি এভাবে সুন্দর মতো বলতে পারবো, যেটা বেজে গেছে এটা পাস্ট ইউজ করবো, আর যেটা বাজে না এটা জন্য টু ইউজ করবো। আচ্ছা, এখন সময় পৌনে পাঁচটা, অর্থাৎ পৌনে সোয়া, এই ধরনের কথাগুলি আমরা ইংরেজিতে বলি, ইংরেজিতে বা ঘড়িতে টাইম জিজ্ঞেস করার ক্ষেত্রে। এখন সময় পৌনে পাঁচটা, তাহলে পৌনে ইংলিশ আমরা কী বলবো? It is quarter, it is quarter to five, পাঁচটা, অর্থাৎ এখন সময় পৌনে পাঁচটা, অর্থাৎ পাঁচটা এখনও বাজে নেই। হ্যাঁ, পাঁচটা বাজতে আর পনেরো মিনিট বাকি, এটাকে আমরা বলবো quarter, it is quarter to five, পাঁচটা বাজতে পনেরো মিনিট বাকি। এছাড়া আমরা যদি তিনটা বাজতে পাঁচ মিনিট বাকি, তাহলে কী বলবো? It is quarter to five.
আচ্ছা, এরপর আসেন এখন সময় সোয়া তিনটা, অর্থাৎ সোয়া ইউজ করবো। তাহলে সোয়া ইউজ করতেও আমরা it is quarter use করবো। এখন সময় সোয়া তিনটা, it is quarter, অর্থাৎ সোয়া ইউজ করবো। তাহলে সোয়া তিনটা, তিনটার উপরে, তাহলে কী বলবো? পাস্ট থ্রি, পাস্ট থ্রি, অর্থাৎ তিনটার উপরে বা চারটার উপরে বা পাঁচটার উপরে আমরা তখন পাস্ট ইউজ করবো, পাস্ট থ্রি। তাহলে সোয়া ইউজ করার জন্য কী বলবো? It is quarter সোয়া পাস্ট থ্রি। তাহলে কী হবে ইংলিশটা? এখন সময় সোয়া তিনটা, অর্থাৎ এখন সময় সোয়া তিনটা বা এখন সোয়া তিনটা একই কথা। তাহলে it is quarter past three, it is quarter past three. আচ্ছা, এরপর আসেন এখন সাড়ে আটটা বাজে, এটা সকাল হইতে পারে বা রাত হইতে পারে। এখন সাড়ে আটটা বাজে, তাহলে সাড়ে আটটা ইংলিশ আমরা কি ইউজ করবো? সাড়ে, it is half, it is half, সাড়ে কয়টা? আটটা। তাহলে আটটা বাজে গেছে, বেজে গেছে, তাহলে পাস্ট এইট। আটটা বেজে গেলে কী হবে? পাস্ট এইট, অর্থাৎ যেইটা বলবো সেটা বেজে গেলে ওইটা টাইম দিয়ে পাস্ট ইউজ করবো। তাহলে it is half past eight, এখন সাড়ে আটটা বাজে বা এখন সময় সাড়ে আটটা, এখন সময় সাড়ে আটটা বা এখন সাড়ে আটটা বাজে, একই কথা। সবার প্রতি অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আরও সবাইকে দেখা উপকৃত করবেন।